বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, মেহরেম ওভারসিজের ওনার আমি সাজ্জাদ হোসেন খান, আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে প্রতি মুহূর্ত বিদেশগামী প্রবাসী ভাইদের তথ্যভিত্তিক তথ্য দিয়ে চেষ্টা করি ফ্লাইটগুলো এইভাবে দৃশ্যমান দেখাতে, বুঝাতে। শুধু FLIGHT দিয়েই ক্ষান্ত নয়, ফ্লাইটের দিন পর্যন্ত এভাবে প্রত্যেকের passport, ticket, BME, smart card, ticket সহ কন্ট্রাক্ট ফাইল সহ কর্মীকে যাওয়ার আগে ভালোভাবে নার্সিং করে উক্ত কর্মীকে বোঝানোর চেষ্টা করি একজন কর্মী প্রথম থেকে শেষ পর্যন্ত যেতে হলে কি কি শর্তগুলো মানতে হবে এবং সেখানে গিয়ে কি কি আইন মেনে চলা দরকার এবং একটা কর্মী সেখানে তার কর্মের কারণে কোথায় পৌঁছাতে পারে, আবার কর্মের কারণেই সে কত নিচে নেমে যেতে পারে। বুঝাইতে পারছি? আমার সামনে প্রতীয়মান এই মুহূর্তে যারা আপনারা আছেন প্রত্যেকেই আজকে ক্রোয়েশিয়ার সফল VISA নিয়ে ইউরোপ যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? ক্রোয়েশিয়া যাচ্ছেন। ক্রোয়েশিয়া যাচ্ছেন, দেখতে কত সুন্দর মনে হচ্ছে ক্রোয়েশিয়া যাচ্ছেন। আর আপনারা ওখানে যারা বসে আছেন প্রত্যেক কোথায় যাচ্ছেন? সৌদি আরবে যাচ্ছেন। আপনারা সৌদি প্রবাসী ভাই, আপনারা একটু বসবেন, আপনাদের সাথে আরো যাত্রী আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে হয়তোবা একটু পরে ব্রিফ করতে, যেহেতু ইউরোপের আজকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্য দুইটা দেশেরই FLIGHT আছে, তো সবগুলো যাত্রীরই FLIGHT আছে, সবগুলো যাত্রীরই আমি ইউরোপের যাদের পাসপোর্ট টিকিট নিয়ে আজকে যারা ক্রোয়েশিয়া যাবেন, আপনারা তো আসছেন এক মাস দেড় মাস হয়েছে সর্বোচ্চ, চলে যাচ্ছেন, কত আরাম, কত ইজি, মেডিকেল করছেন, VISA লাগছে, চলে গেছেন। কিন্তু এই ভাইদের জীবন থেকে একটা বছর লেগেছে, দুটা বছর লেগেছে, দেড়টা বছর লেগেছে, কেউ 8 মাস লেগেছে, কেউ 10 মাস লেগেছে, ধৈর্য এবং বিশাল অর্থ লেগেছে, তাই না? এবং এই ধৈর্যটা, এটাকে আমি চাইলে এই যে যেভাবে আপনাদের ক্রোয়েশিয়ার ভিসাগুলো করেছি, এটাকে আমি চাইলে কি আপনাদের কারো VISA আমার কাছ থেকে কিনা যাইতে পারবেন? আমি VISA বেচা কিনে করতে পারবো? এটা একটা প্রসিডিউর দরকার। এরা এদের ওয়ার্ক পারমিট আসছে, এরা ট্রেনিং করছে, আপনারা নেপাল গেছেন, দীর্ঘ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে জমা করে পাসপোর্টের VISA নিয়ে বাংলাদেশে আসছেন, বিএমইটি করেছে, ট্রেনিং করেছে, তারপরে আজকে এই সফলভাবে সবগুলো কর্মীর পাসপোর্ট টিকিট নিয়ে এইভাবে দৃশ্যমান আমি আজকে হাজির হয়েছি। যারা বিদেশি রূপ যাবে প্রবাসগামী তাদেরকেও দেখাবো, আর যারা আগামীতে যাওয়ার চিন্তা করছে তাদেরকেও বুঝাবো আসলে এত সহজ নয়। এই কাজটা অল্প সময়ের মধ্যে দেখতে এত ভালো লাগছে, কিন্তু মধ্যপ্রাচ্যের মতো ইউরোপ আকাশ আর জমিনের মতো পার্থক্য। অর্থাৎ মধ্যপ্রাচ্যে যাওয়া যত সহজ, টাকা দিয়ে VISA কিনতে পাওয়া যায়, যাওয়া যায়, কয়দিনে যাবেন এটা বলতে পারা যায়, ইউরোপকে বলতে পারা যায়। এখন আমি আপনাকে বলেছি 8 মাসের মধ্যেই, 6 মাস 7 মাসের মধ্যে আপনাকে ইউরোপ পাঠিয়ে দিব, সেই ইউরোপটা আপনাকে পাঠাতে আমার 1 বছর লেগে গেছে। কি লেগেছে না কামরুল? বেশি লেগেছে মনে হয়, হ্যাঁ।
1.5 বছর লেগেছে। দেখেন 4 মাস ট্রেনিংই করছে, ট্রেনিং করছেন না, 4 মাস ট্রেনিং করেছে। কামরুল অবশ্য আমার মানিকগঞ্জের ছেলে। আমাদের মানিকগঞ্জের মানুষগুলো একটু সহজ সরল প্রকৃতির হয়, একটু বোকাশোকা হয়, বোকাশোকা হয়। না হলে সে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে আসছে, স্কিল ওয়ার্কার ই করা আছে সম্ভবত, না স্কিল করা আছে, সে চাইলে সিঙ্গাপুর যেতে পারে, 70-80 হাজার 1 লাখ টাকা ইনকাম করতে পারে। তার মাথার মধ্যে মানে স্বপ্ন উঠছে সে ইউরোপ যাবে, মানে মাথার মধ্যে একটা ভূত উঠছে যে আমার ইউরোপ যেতেই হবে। 1 লাখ টাকা বেতনের সিঙ্গাপুরের চাকরি বাদ দিয়ে বাংলাদেশে আসছে, স্যার আমি ইয়ে যাব। এটা একটা ভূত না, এটা পয়সা কামানোর ভূত না, এটা হচ্ছে একটা কর্মীর সেই দেশে সেটেলমেন্ট হওয়ার ভূত, অর্থাৎ টিআরপি পাওয়ার ভূত, পিআর পাওয়ার ভূত। একটা কর্মী মধ্যপ্রাচ্যে আপনারা যারা আছেন, 30 বছর জব করেছেন, জীবনে কি কখন আপনাকে ন্যাশনালিটি কার্ড দিবে? 30 বছর পর হলো দেশে ফেরত আসতে হবে। কিন্তু ওনারা গিয়ে সেখানে প্রথম ডকুমেন্টারি রেডি হচ্ছে টিআরপি, অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্ট পারমিট। 3 বছর পরে আবার পিআর এর জন্য আবেদন, অর্থাৎ পিআর পেলে ওই দেশের মানুষগুলো তখন পাসপোর্ট হোল্ডার হয় এবং তখন স্পন্সর হিসেবে সে তার ওয়াইফ, তার বাচ্চা কাচ্চা নিতে পারে, তার লাইফটা সেটেলমেন্ট হতে পারে, সে ইউরোপিয়ান একজন সিটিজেন। এটাই হচ্ছে ইউরোপ প্রবাসীদের সবচেয়ে বড় স্বপ্ন। এখন বিষয়টা হলো, বাংলাদেশের যে অর্থনৈতিক প্রেক্ষাপট, বাংলাদেশের যে অবস্থা, যারা লেখাপড়া করেছে তারা না ভালো কোনো চাকরি পাচ্ছে, না লাইফটাকে সেটেলমেন্ট করতে পারছে, না তারা নিজেকে গুছাতে পারছে। তো এইরকম দামাল ছেলে পেলে, তরুণ ছেলে পেলে আছে বাংলাদেশের কমপক্ষে 50,000 ছেলে, সরি 50 লাখ ছেলে মিনিমাম, ইয়াং জেনারেশন, টিনেজ ছেলে পেলে এখন রেস দিয়েছে আমি ইউরোপ যাব। আর এই রেসে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়ার্ক পারমিট পেয়েছে, দিন শেষে ভিসা 5%ও পায় নাই, তাই না ভাই? ঠিক না? এখন work permit not a visa. আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আমরাও এরকম ওয়ার্ক পারমিট পেয়েছি। দিন শেষে ওয়ার্ক পারমিট পাওয়ারে আমরা যখন, আমি ভাবছিলাম যে মধ্যপ্রাচ্য একটু আপনাদের সালাপ করতেছিলাম যে আমার মনে খুব স্বাদ 2025-এ এই মধ্যপ্রাচ্যের মতো বাস ভরে ভরে ইউরোপে লোক পাঠাবো, যদি আল্লাহ কবুল করে। একটা চ্যানেল ক্রিয়েট করতেও, একটা কাজ করতেও একটা লম্বা সময় দরকার। আমি যখন ইউরোপের প্রথম কাজ শুরু করি, প্রথম কাজ শুরু করে প্রচুর লোক রোমানিয়া পাঠাইলাম, একটা মার্কেট ক্রিয়েট হলো। তারপরে আরো জোরে সোরে আরো যা অর্থ আছে সব অর্থ নিয়ে পোল্যান্ড, CROATIA, সার্বিয়া এবং ম্যাসিডোনিয়াতে নামলাম, রোমানিয়াতে নামলাম। কিন্তু রোমানিয়ার বাজার তো আমার দেশের অস্থির প্রবাসীরা ম্যাচাকার করে ফেলছে। আমাদের দেশে একটা প্রবলেম হলো আমরা অস্থির, আমরা কোনো দেশেই স্বস্থির হয়ে বসে থাকতে চাই না। প্রথমে পাসপোর্ট জমা দিয়ে কত নেবেন, কত দিনে পাঠাবেন, যদি সঠিক সময়ে সেটা যেতে না পারলো, আপনি এজেন্সি, আপনি তার ডকুমেন্টারি আনছেন, আপনি সময়টাকে দিতে পারেন নাই, সাথে সাথে বলবো আমার টাকার পাসপোর্টটা দিয়ে দেন।
তাই না? এটা প্রথম দাবি সবার, কয়দিনে পাঠাবেন, কত টাকা নেবেন। কিন্তু কয়দিনে পাঠাবেন, কত টাকা নেবেন, এটা কিন্তু ইউরোপের ক্ষেত্রে প্রযোজ্য নয়। একটা ইউরোপ প্রসিডিউর করতে ইউরোপের একটি ভিসা সোনার হরিণ নয়, ইউরোপের একটি ভিসা ডায়মন্ড পাওয়ার মতো। অনেকে বলে সোনার হরিণ, না, ইউরোপের একটা ভিসা পেয়েছেন মানে আপনার লাইফে একটা বড় ডায়মন্ড পেয়েছেন। অর্থাৎ এখানে প্রসিডিউর, ভিসা এবং অথরাইজেশন, লিগালাইজেশন, যে কতগুলো দাপ্তরিক যে কাজ আছে, দপ্তর যে ডিপার্টমেন্টগুলোকে, বর্ডার গার্ড পুলিশ থেকে শুরু করে লেবার মিনিস্ট্রি থেকে শুরু করে একজন ভালো মানের অ্যাটর্নি থেকে শুরু করে যারা এই কাজগুলো করেন, এটা যদি আপনার ভালো লবিং না থাকে, আপনি ভালো অর্থ যদি না দিতে পারেন, আপনার কোম্পানি যদি শতভাগ অথেন্টিক না হয়, কখনোই আপনার ইউরোপের ভিসা হবে না। ওই ওয়ার্ক পারমিট পেয়েই আপনি সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে বাড়ি যান। অন্তত পক্ষে রাতে রাতে ইউটিউব দেখেছেন, মোটিভেশন হয়েছেন, আর সান্ত্বনামূলক বাড়ি বসে আছেন। 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর আমার দেখা বহুত ছেলে আছে, শুধু এক অফিসে দিয়েছে 6 মাসের কথা বলে, 6 মাস যেতে না যেতেই ভাই 6 মাস বলেছিলেন, যত রোড আচরণ করার আচরণ করে আরেক অফিসে নিয়ে দিচ্ছে, মনে হচ্ছে ওই অফিস থেকে যাচ্ছে, ও পাঠিয়ে দিবে, আবার ওই অফিসে আবার একটা চার্জ দিয়ে আরেক অফিসে যাচ্ছে। অর্থাৎ এক এজেন্সি থেকে আরেক এজেন্সি, আরেক এজেন্সি থেকে আরেক এজেন্সি, আর কোনোটাই হচ্ছে না, হবেও না, হবেও না। অর্থাৎ আমি ইউরোপে যারা যাবেন, বিদেশগামী যে সকল কর্মী আছেন, সেই সকল কর্মী ভাইদের বলবো, আপনারা অবশ্যই সেই এজেন্সি থেকে যাবেন যারা আমাদের সরকারি বিধি নীতিমালা মেনটেন করে, বিএমইটি স্মার্ট কার্ড করে, একটি অথেন্টিক কোম্পানির মাধ্যমে সঠিকভাবে কর্মীদেরকে বিদেশ পাঠাচ্ছে চলমান। এখন আমি এই যে এই ক্রোয়েশিয়ার কাজ ধরেছি, এখন আমার প্রতিদিন একটা রুলিংস ভিডিও চলে আসতেছে চ্যানেল থাকার কারণে, সোশ্যাল মিডিয়াতে হওয়ার কারণে অনেক আমার ভিডিও দেখতে পারতেছে, আমি জানাতে পারতেছি কর্মীদেরকে। কিন্তু এটা শিখাতে, এটা বলতে চাচ্ছি না যে ভাই জানাচ্ছি আসেন, আমি খুব পাঠাচ্ছি, আমার কাছে আসেন, আমি পাঠিয়ে দিব পাসপোর্ট। আমার কাছে কি সবাই চাইলেই পাসপোর্ট টিকিট দিতে, মানে পাসপোর্ট টাকা পাসপোর্ট জমা করতে পারে? ঠিক আপনারা ঢোকার আগে একজন ঢুকেছে ওভারেজ, সে মানসিকভাবে প্রস্তুত নিয়ে আসছে, হয়তো আমার কাছে সে টাকা পাসপোর্ট আমি নিয়েছি। এই ধর্ম, এই নীতিটা থাকতে হবে। সারাদিনে অনেক লোক আসে, আমি একজন কর্মী মুখের দিকে তাকালে বুঝতে পারি সে কি যাওয়ার যোগ্য নাকি অযোগ্য। অনেক বিষয় আছে, শুধু ইউরোপে না, মধ্যপ্রাচ্যে যেতে হলেও একজন কর্মীকে যথেষ্ট পরিমাণ ম্যানার, ভদ্রতা, শিক্ষাগত যোগ্যতা, সময় জ্ঞান, ধৈর্য, এগুলো যাদের মধ্যে না আছে তারা দেশেও ভালো না, বিদেশেও ভালো না। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আপনাদের প্রত্যেকের ক্রোয়েশিয়ার আজকে যারা যাচ্ছেন এবং যাদের FLIGHT হচ্ছে, আমি আপনাদের পাসপোর্টগুলো একটু পরে বুঝিয়ে দিই, মধ্যপ্রাচ্যেরগুলো, হ্যাঁ ওনাদেরকে একটু বুঝিয়ে বলে দেই, যেহেতু আপনাদেরও আপনার আরও কর্মীর FLIGHT আছে। মধ্যপ্রাচ্য এবং ইউরোপ যারা আসলে অনেক ডিফারেন্স। হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে যে ভাইয়ের আজকে ক্রোয়েশিয়ার শতভাগ, এই হচ্ছে ক্রোয়েশিয়ার সেই VISA স্টিকার, এটা কি ক্রোয়েশিয়ার VISA স্টিকার। এবং এই স্টিকার পেতে অনেক ধৈর্য ধরতে হয়েছে, শ্রম ধরতে হয়েছে। আপনাদের সাথে তো আরো 2-4 জন ছিল, অনেকেই আছে, কেউ VISA পান না এরকম হয়েছে? আল্লাহর রহমতে সবার VISA হয়েছে।
না, আমরা যেটি গেছি আমাদের সবাই।
এটাকেই বলে শতভাগ VISA. কামরুল আজকে খুশি? কামরুলের মন বেজার কেন? কামরুলের শরীর আরো স্ট্রং ভাব হতে হবে। হ্যাঁ, মানিকগঞ্জের মানুষ, মানিকগঞ্জের মানুষ খেতে বিদেশ যাচ্ছে, মানসিকতা থাকতে হবে এরকম। আমি শুধু কর্মী পাঠিয়েই ক্ষান্ত না, কর্মী সেখানে যাওয়ার পরও তাদের খোঁজ খবর রাখি। ইউরোপ যান, এখন যাচ্ছেন সেনজেনভুক্ত একটা দেশের, আপনি হয়তো চাইলে এই বৈধ VISA টা নিয়ে বাকি 29টা দেশে প্রবেশ করতে পারবেন, কিন্তু সেটা আমাকে শতভাগ নিশ্চিত করতে হবে যে আপনি কি আমার কোম্পানিতে থেকে টিআরসি নেবেন নাকি আপনি অন্য কর্মীর মতো ফ্রান্স, জার্মান, স্পেন চলে যাবেন। বোঝাইতে পারছি কামরুল? অর্থাৎ আপনি আমাকে যখন এগ্রিমেন্ট করাবেন, কিন্তু এগ্রিমেন্ট করানোর পরে টিআরসিটা নিয়ে আপনি চলে যাবেন স্পেন, ফ্রান্স, জার্মান, বৈধভাবেই যাবেন, এটা তো অবৈধ না। সেখানে গিয়ে আবেদন করে সেখানে আবার যে কাজ করবেন, তখন আমাকে 2200 ইউরো জরিমানা দিতে হবে। অর্থাৎ ক্রোয়েশিয়া যারা যাচ্ছে, আমি শুরু থেকেই বলছি VISA ও শতভাগ দিব, কিন্তু যদি টিআরসি চান, ক্রোয়েশিয়া থাকতে চান থাকবেন, বাট আমাকে ডিট অফ এগ্রিমেন্ট করে দিতে হবে। অর্থাৎ আপনি রানওয়ে হলে আপনাকে যেন আমার কোম্পানি যেন আমার কাছ থেকে টাকা কেটে ডিপোজিট থেকে আমাকে ব্ল্যাক লিস্ট না করে দেয়। বুঝাতে পেরেছি? এই জ্ঞানগুলো আমাদের কর্মীর নাই। চিন্তা করে বাংলাদেশে টাকা দিয়ে এসেছি, টিআরসি পেয়েছি, কিসের এজেন্সি, কিসের লোক, আমি আমার মতো যাইতে পারলে বাসি। তখন সে তার মতো করে রানওয়ে করে, সে তার মতো করে গিয়ে ওই কোম্পানিতে, আমার ফেরাসিও কোম্পানি রোমানিয়াতে এই ফেব্রুয়ারিতে আমরা রোমানিয়া 9 জন FLIGHT করছি এবং একটা কর্মী নাই জানেন, কসম কেটে কন্ট্রাক্টে ফাইল সাইন করে গেছে। এখন কি হয়েছে, প্রবাসীরাই তো আমাদেরকে শিখায়, এবং কেউ ফ্রান্স কেউ ইটালি গিয়েছে, ওদের যদি ওই জ্ঞান থাকতো যে একটা কোম্পানির সাথে আমাদের কিভাবে এগ্রিমেন্টের ভিতরে কিভাবে মো সাইনিং করে কিভাবে ওই কোম্পানির সাথে, এই যেখানে ম্যান পাওয়ার করতে গেলে তখন আমাদের ওই কোম্পানির সাথে আমাদের কাজ করব, তার একটা এগ্রিমেন্ট পেপার চাই, তাছাড়া ম্যান পাওয়ারই দেবে না তো আমাকে। প্রত্যেকটা কোম্পানির ম্যান পাওয়ার নিতে হলে আমার কোম্পানি একটা এগ্রিমেন্ট পেপার চাই যে কি শর্তে আমি কর্মী প্রেরণ করতেছি। একটা শর্ত আছে তো, নীতিমালা আছে তো, মন্ত্রণালয়ের নীতিমালা মেনটেন ছাড়া কি আপনি ম্যান পাওয়ার পাবেন? এই ম্যান পাওয়ারকে আপনি নীতিমালা চালা চেয়েছেন। সরকার প্রবাসীদের উপর নাখুশ হওয়ার পর আপনাদের 1 লাখ টাকা করে ডিপোজিট রাখছে না। কেন রাখবে সরকার? কোনো দেশে রাখছে না, কেন রাখবে? কারণ এটা ওই দেশের দূতাবাস তথ্যিক বাংলাদেশের তথ্য যখন আসে যে কর্মী শুধু ভেগে যায়, 1 লাখ টাকা গ্যারান্টি মানি হিসেবে এখানে সরকার জমা রাখছে, তারপরে বলায় 1 লাখ কেন, যাওয়ার হলে 10 লাখ টাকা আপনি যাবেন, সঠিক কি না? কর্মী থাকে না এই রূপে। কর্মী যদি পাঠায় ক্রোয়েশিয়া চলে যায় পর্তুগাল, যদি পাঠায় পর্তুগাল চলে যায় ইটালি। আহারে অস্থির জাতি।
এত অস্থির, যেত অস্থিরতা সেখানে গিয়েও অস্থির, কোন দেশে থেকে কোন দেশে সেটেলমেন্ট হবো এটা যেন বুঝেও না। তা আল্লাহ আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। যারা ইউরোপ যাচ্ছেন, ইউরোপের এই সফলতা আমার সফলতা না, ইউরোপের এই সফলতা আপনাদের সফলতা, আপনাদের ধৈর্য, আপনাদের জ্ঞান, আপনাদের সময় আমার এই সফলতাকে এনে দিয়েছে। আমি এভাবে প্রতিনিয়ত 2025, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, 2025 আমি একটা আমার জীবনের একটা মাইল ফলক তৈরি করবো ইউরোপের বাজার দিয়ে, যদি কর্মীরা সঠিকভাবে বুঝে যে কর্মী কিভাবে ইউরোপ যেতে হয়। যদি না বুঝে আমি কাউকে নিয়ে পারবো না, শুধু মানে আমার ডিস্টার্ব শুরু হবে, শুধু অস্থির থাকবো, সেও অস্থির, আমাকে অস্থির বানাবে। এটাই বোঝাতে চেয়েছি। আপনারা, আপনি 1.5 বছর, আপনার কতক্ষণ লেগেছে? 1.5 বছর লেগেছে আপনার সেম, অর্থাৎ আপনারা 1.5 বছর ধৈর্য ধরে, 1.5 বছর ধৈর্য ধরে, আমি তো বলছিলাম 6 মাস, 1 বছর এক্সট্রা ধৈর্য যদি আপনার জ্ঞান না থাকতো আপনি কি অপেক্ষা করতেন? আপনাদের সাথে ট্রেনিং করে জমা করে পাসপোর্ট আমার কাছ থেকে কি রিটার্ন নাই নাই নিয়েছে না? যদি আজকে থাকতো তাহলে তারা যেতে পারতো না। আমি কি তখন তাদেরকে বোঝাতে পেরেছি 6 মাস শেষ হয়ে গেছে, 7 মাস শেষ হয়ে গেছে, 8 মাস শেষ হয়ে গেছে, স্যার যাবো না, টাকার পাসপোর্টটা দেন। আরে উল্টা আমার কাছে আরো ট্রেনিং করেছি, সেটার টাকা পর্যন্ত দাবি করছে, নিয়ে গেছে যে স্যার আমি স্কিল করছি, আমি যাইতেই পারলাম না, সময় পাঠাইতে পারলাম না, আপনি আমার এই করেন, এই টাকা রিটার্ন দেন। বোঝাইতে পারছি? আমার দেশের কর্মীদের যাদের নিয়ে কাজ করি অবুঝ, তারপরেও এদের জ্ঞান, কিছু কিছু ছেলেপেলে আছে যারা ধৈর্য জ্ঞান বিদেশ করে আসছে। কামরুল তো সিঙ্গাপুর থেকে আসছে, আপনি বিদেশ করছেন নি? দুবাই থেকে আসছে, ও নতুন, অর্থাৎ দুবাই থেকে আসছেন, গেছেন আপনি ইয়ে থেকে এসেন। তবে আমার কাছে ইদানিং যেগুলো যে সমস্ত যাত্রী আসে ম্যাক্সিমামই প্রবাসী ফোন দেয় প্রচুর, স্যার প্রবাসীদের ফাইল কেন নেন না? প্রবাসীদের ফাইল নেই না, এটা ঝামেলা আছে, কারণ সে যদি না আসতে পারলো, ওয়ার্ক পারমিট আনলো, আমি জমা দিতে না দিতে পারলাম, তাহলে কই থেকে আমি পাবো? এটা ঝামেলা না? যে কারণে অনেক প্রবাসী আমার কাছে ফাইল জমা দেওয়ার চেষ্টা করে, কিন্তু অনেক এজেন্সি আমি দেখি যে ইউটিউবের মাধ্যমে এভাবে তথ্য পেয়ে এজেন্সি নামের এজেন্সি না, ইউটিউবে অনলাইনে টাকা পয়সা দিয়ে এমনিই তো কোনো আস্থা নাই, তার মধ্যে আবার চিনে না জানে না এভাবে কর্মীদেরকে অর্থটা দিয়ে বিপদে পড়ে যায়। এরকম বিপদে পাওয়া যাবে না। অথেন্টিক এজেন্সি হতে হবে, মন্ত্রণালয়ের নীতিমালা থাকতে হবে, বিএমইটি স্মার্ট কার্ড করতে হবে। এভাবে কর্মীর পাসপোর্ট টিকিট দেখিয়ে যে মনে হয় সেই হোক, সঠিকভাবে যারা এভাবে প্রতিদিন FLIGHT করছে, প্রতি মাসে FLIGHT করছে, 5টা 10টা লোক হলেও দেখাতে পারছে যে স্টিকার করে VISA করতেছে, তারাই জুনিন। সে হোক রহিমউদ্দিন আর সে হোক করিমউদ্দিন, যদি দেখাতে না পারে, শুধু ওয়ার্ক পারমিটে দেখায় শত শত, এটার মধ্যে শুভঙ্করের ফাঁকি ছাড়া কিছুই না। Copy to paste work permit আর 300-350 ডলারের ওয়ার্ক পারমিট করে আইনা, এটা একটা বিজনেস। দিন শেষে লাখ টাকা কেটে নাই, আবার কর্মীর তো কাহিনী আছে। এই ব্যবসা করা যাবে না, এগুলো বন্ধ করতে হবে। কর্মীদের সঠিকভাবে পাঠানোর জন্য অল্প টাকায় স্বল্প সময়ে না, বেশি টাকায় বেশি সময়, এই 500-1000 ডলার দিয়ে কর্মীর ভিসা প্রসেসিং এর চার্জ দিয়ে ইউরোপের ভিসা হয় না।
একজন ভালো মানের অ্যাটর্নি জেনারেল থাকলে কর্মীর ঠিকই আমি দেখছি শতভাগ ভিসা হয়, কোম্পানি যদি অথেন্টিক হয় এবং সে যদি অ্যাটর্নি জেনারেল হয়, অর্থাৎ তার ভিসা ফি হচ্ছে 4000 ইউরো, 4200 ইউরো, আর এর হচ্ছে 500 বা সর্বোচ্চ ভালো মানের লয়ারের ফি 1000। তো দিন শেষে দেখা যায় যে সে তার প্রসেসিং চার্জটা নিয়ে নিচে, ভিসা হয় নাই, ওয়ার্ক পারমিট একই কোম্পানি একই সাথেই আরেকজন কাজটা একজন অ্যাটর্নি করছেন, কিন্তু সে যখন শুনানিতে সে যখন জমা করে ডকুমেন্টারি, সে তো ভেবেই জমা করে কোথা কি আছে, ভিসা কয়টা হবে কি হবে না, সে জেনেই তার চার্জটা নিচ্ছে। দিন শেষে তার বিষয়টাই হচ্ছে ইউরোপের মূল বিষয় হচ্ছে এইটা। আপনাদেরকেই করবো না, আবার সৌদি আরবের প্রবাসী যারা আছেন, যাই হোক, কামরুল ইসলাম, কামরুল আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া ভালোবাসা থাকবে তো, আল্লাহ আপনার মঙ্গল করুক। এবং মানিকগঞ্জের মানুষ আপনি আসছেন, আল্লাহ সহি সালামত গিয়ে ইউরোপ পৌঁছবেন। আপনার ওখানে যে জিনিসগুলো আমি একটু বুঝিয়ে দিতে চেয়েছি, ফ্লাই দুবাই টিকিট, আপনার কালকে FLIGHT হবে রাত 10:40-এ, সরি 9:40-এ, 9:40-এ যাবেন। দুবাইতে 7 ঘন্টা প্লাস ট্রানজিট আছে। আপনার কন্ট্রাক্ট ফাইল, আপনার ভিসা, আপনার সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। সঠিকভাবে সুন্দরভাবে লাগবেন এবং পৌঁছিয়ে আবার আমাকে একটা তথ্য দিবেন। কামরুল, আপনার এই মেহরিম ওভারসিজের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এখানে আছেন হলো আশরাফুল ইসলাম। আশরাফুল অনেক কষ্ট করেছেন, লম্বা সময় নিয়ে ভিসা পেয়েছেন, মনে কষ্ট নিয়েন না। সবার জন্য এরকম ভালোবাসা, সবার জন্য এরকম ভিসা দেওয়ার আমার চেষ্টা থাকে। কাউকে খুশি করতে পারি, কাউকে করতে পারি না। যাকে দিতে পারি না দেরি হয়, সে আমাকে গালি দেয়, আর যে দিন শেষে কষ্ট করে যেতে পারে সে আমার জন্য দোয়া করে। এই নিয়েই আমার কাজ, কিছু করার নাই, ওভাবে করতে হবে। এখানে আরেকজন আছেন আনিসুর রহমান বাদল। অর্থাৎ আপনি আনিসুর রহমান বাদল, আপনি সবচেয়ে সিনিয়র, আপনি সবচেয়ে ম্যাচিউর, আপনি জাগরিব নেমে বাকি দুজনকে আপনি ভাইয়ের মতো কন্ট্রোল করবেন, চেষ্টা করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করব।
তারপরে সেখানে পৌঁছিয়েছেন, CROATIA গিয়েছেন, ফ্রান্স গিয়েছেন, জার্মান গিয়েছেন, যেখানে খুশি যান, যদি কোনো সহযোগিতা লাগে আমাকে বলবেন, আমি সবসময় আপনাদের পাশে আছি। শুধু পাঠিয়ে দিই ক্ষান্ত না, তারপরেও চেষ্টা করি। ইউরোপ গেলে তো মানুষই হয়ে যায়, মানে এই বেমান হয়ে যায়, ইউরোপিয়ান হয়ে যায়, তখন চিনেই না, ফোন করে না।
ইউরোপিয়ান।
যাওয়ার আগে তো বস বস করতে করতে অস্থির, গেলে আর ফোন করে না। তারপরেও আশা করি আপনারা ফোন করবেন। আমি আগামী 2025-এ ইউরোপ সফরে, সব দেশগুলো সফরে, সব কর্মীদের সাথে আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা করে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো প্রকার সহযোগিতার জন্য আমি আপনাদের পাশে থাকবো। ঠিক আছে? তাহলে সঠিক সময় ভাবে আপনারা কালকে এয়ারপোর্ট চলে যান। ভালো পোশাক আশাক, মানে ভালো ঠান্ডা হাত মোজা, কান মোজা, প্রচুর টেম্পার এখন, মানে একদম খুব কোল্ড টেম্পার চলছে, নিয়ে যাবেন। মাইনাস চলতেছে, সব দেশেরই ওয়েদার দেখে যাবেন, একদম সেখানে গিয়ে ভালো বুট টুট পরে যাবেন, যাতে করে ওই ভিতরে আবার আরেকটা পরে প্যান্টের নিচে ওগুলা নিয়ে যাবেন, যাতে করে সেখানে গিয়ে ওই দেশের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পারেন। ঠিক আছে? ওখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে এইভাবেই আমার প্রিয় বিদেশগামী ইউরোপিয়ান প্রবাসীদের এই যার 2024-এ এই বছর আর ইউরোপের FLIGHT দিব না, জানুয়ারির ফার্স্টের থেকে শুরু করবো ইয়ের FLIGHT, ম্যাসিডোনিয়ার FLIGHT, এবং বাকি আরও যারা ক্রোয়েশিয়ার FLIGHT আছে এদের জানুয়ারি থেকে শুরু করবো ইনশাল্লাহ। এবং প্রতিনিয়ত এর মধ্যে তো আরো VISA ওয়ার্ক পারমিট পাইছে, পাঠিয়ে দিছি, কালকেও একটা পাঠিয়ে দিছি, পেতেই থাকবে, দিতেই থাকবো। রুলিংয়ে সেই VISA পাবে যে ধৈর্য নিয়ে এরকম আপনাদের মতো অপেক্ষা করবে। আগামীতে আবার তথ্যভিত্তিক তথ্য নিয়ে আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ সকলকে।